গল্প ঘড়ির গল্প, দারিদ্র্য থেকে রোলেক্স পর্যন্ত। আমি জীবন থেকে বলছি। ছোটবেলায় আমরা ছিলাম চার ভাই, দুই বোন। এক বছর করে গ্যাপ দিয়ে সবাই প্রাইমারি আর হাই স্কুলে পড়তাম। বাবার আর্থিক অবস্থার কারণে নতুন জামাকাপড় সবসময় সম্ভব হতো না। তাই বড় ভাইয়ের জামা হতো ছোট ভাইয়ের, আমরা যেটাকে ডাকনামে বলতাম ডাকের কাপড়। সেই সময় কোনো শখের জিনিস চাইলে পাওয়া ছিল প্রায় অসম্ভব। আমার একটা স্মৃতি আজও ভোলা যায় না। আমাদের এক ভাইয়ের কাছে ছিল একটা ক্যাসিও ডিজিটাল ঘড়ি। ছোটবেলায় ঘড়ি দেখে সময় জানার দরকারটা তেমন বুঝতাম না, কিন্তু ঘড়ি পরার শখটা ছিল প্রবল। মনে হতো একদিন আমারও একটা ঘড়ি হবে। সময় গড়ালো, স্কুল কলেজ শেষ করে পা দিলাম কর্মজীবনে। তারপর শুরু হলো প্রবাস জীবন। কঠিন পরিশ্রম, ত্যাগ আর ধৈর্যের দীর্ঘ পথ, প্রায় সতেরো বছর। আজ যখন পিছনে ফিরে তাকাই, বুঝতে পারি সেই ছোট্ট শখটাই আমাকে কতটা শক্তি দিয়েছিল। এখন আমার কাছে শুধু একটা ঘড়ি নয়, Apple Watch, Galaxy Watch, Garmin, Seiko five, Fitbit সবই আছে। আর সবচেয়ে বড় স্বপ্ন রোলেক্স। আজ আমার কাছে আছে তিনটে আসল রোলেক্স, আর আমার স্ত্রীর জন্য আছে আরেকটা। সবকটি আঠারো ক্যারেট সোনার। এখানে আমি শিখেছি একটা বিষয়, ধৈর্য আর অপেক্ষা, এই দুইয়ের মূল্য অপরিসীম। শৈশবের অসম্পূর্ণ ইচ্ছেগুলোই হয়তো বড় হতে হতে আমাদের জীবনের প্রেরণা হয়ে দাঁড়ায়।